আসসালামু আলাইকুম। পরিসংখ্যান প্রথম পত্রের চতুর্থ অধ্যায় অর্থাৎ বিস্তার পরিমাপের তিন নম্বর লেকচারে তোমাকে স্বাগতম। তো এই ভিডিওতে আমরা আরও একটা সহজ জিনিস দেখব, একটা না অনেকগুলোই দেখব। তো চলো শুরু করা যাক। তো আমরা কি কি দেখব সেটাকে বলে দিই। একদম প্রথম ভিডিওতে বলছিলাম যে বিস্তার পরিমাপ দুই প্রকার, একটা হলো পরম বা অনপেক্ষ বিস্তার পরিমাপ, আর একটা হলো আপেক্ষিক বিস্তার পরিমাপ। তো আগের ভিডিওটা ভালো করে দেখে থাকলে এই অংশটুকু তোমার কাছে নতুন লাগবে না। তো সেই অংশটা আর একটু সারমর্মটা দিয়ে দিই, যে সেটা হলো অনপেক্ষ বিস্তার পরিমাপে চারটা ছিল, একটা ছিল পরিসর, সবচেয়ে সহজ জিনিসটা, তারপর ছিল গড় ব্যবধান, আমি দ্রুতই বলছি, গড় ব্যবধান, তারপর ছিল পরিমিত ব্যবধান, তারপরে আর একটা ছিল হলো চতুর্থক ব্যবধান, তাই তো চতুর্থক ব্যবধান। আমার হাতের লেখা খারাপ হচ্ছে, কিছু মনে করো না। আর সেটার আপেক্ষিক ভার্সনটা কি, মানে অনপেক্ষ বিস্তার পরিমাপে এই চারটা, আর আপেক্ষিকে এইগুলোরই আপেক্ষিক ভার্সন। তো পরিসর থেকে আমরা পাই হলো পরিসরাঙ্ক। আচ্ছা, তো পরিসর থেকে আমরা পাই পরিসরাঙ্ক, গড় ব্যবধান থেকে পাই গড় ব্যবধানাঙ্ক, পরিমিত ব্যবধান থেকে এমন পরিমিত পরিমিত ব্যবধানাঙ্ক, আমি এখানে পরিমিত লিখে দিচ্ছি, পরিমিত ব্যবধানাঙ্ক, চতুর্থক ব্যবধান থেকে চতুর্থক ব্যবধানাঙ্ক, তাই তো খুব সম্ভবত এগুলোই। আচ্ছা, পরিমিত ব্যবধান থেকে আসলে এটা না, দুঃখিত, পরিমিত ব্যবধান থেকে আর হলো বিভেদাঙ্ক। এটার নাম পরিমিত ব্যবধানাঙ্ক হলে ভালো হতো, কিন্তু বিভেদাঙ্ক নাম দেওয়া। বিভেদাঙ্ক কিন্তু পরিমিত ব্যবধান থেকে আসে, এটা কিন্তু ভেদাঙ্ক থেকে আসে না। আমরা অনপেক্ষের মধ্যে আরেকটা জিনিস শিখছিলাম, সেটা হলো ভেদাঙ্ক, সেটা ছিল পরিমিত ব্যবধানের স্কয়ার, পরিমিত ব্যবধান ছিল সিগমা, আর এটা ছিল সিগমা স্কয়ার। আচ্ছা, তো দুঃখিত, একটু কাশি শুরু হয়ে গেছিল, কি খুব খারাপ অবস্থা এখন, তো দ্রুত শেষ করে দিচ্ছি।
তো দেখো, অনপেক্ষর মধ্যে যে চারটা ছিল সেটারই কিন্তু আপেক্ষিক ভার্সন আমরা জানি, সেটার ইংলিশও কিন্তু জানি। পরিসরাঙ্ক হলো, পরিসরের ইংলিশ কি? রেঞ্জ, আর এটা হবে coefficient of range, coefficient of range. Coefficient মানে আসলে এই যে আঙ্ক জিনিসটা যোগ হচ্ছে, আঙ্ক মানে হলো মূলত সহগ বোঝায়, পরিসর সহগ বা পরিসর গুণাঙ্ক এমন নাম হলেও কিন্তু পরিসরাঙ্কই বোঝায়। তো এই সহগ গুণাঙ্ক এগুলোর ইংলিশ হলো কোএফিসিয়েন্ট। তো এগুলো কিন্তু প্রথম ভিডিওতে বলছিলাম, তো এখন আর সেটা অত বেশি না বলি। তো পরিসরকে আমরা কি দিয়ে প্রকাশ করতাম বলতো? পরিসরকে আমরা আর দিয়ে প্রকাশ করতাম। তাহলে কোএফিসিয়েন্ট অফ রেঞ্জ এটাকে তুমি কি দিয়ে প্রকাশ করবা? এটাকে তুমি প্রকাশ করবা, আমি যদি একটু দেখে বলি, এটাকে তুমি প্রকাশ করবা কোএফিসিয়েন্টের জন্য তুমি সি আর রেঞ্জের জন্য আর, সি আর, এভাবে প্রকাশ করবা পরিসরাঙ্ককে। গড় ব্যবধান এটাকে তুমি কি দিয়ে প্রকাশ করতে? এটাকে তুমি গড় ব্যবধানকে প্রকাশ করতে মিন ডেভিয়েশন দিয়ে, এমডি। গড় ব্যবধান কিন্তু তিন রকম ছিল, একটা ছিল গাণিতিক গড় হতে, একটা ছিল মধ্যক হতে, সেটা ছিল এম ই, আমি যদি দেখাই এমডি, এটা ছিল এম ই থেকে, মানে মধ্যমা বা মধ্যক থেকে, আর একটা ছিল প্রচুরক থেকে, এটা ছিল মোট থেকে। তো এগুলো আমি বাদ দিয়ে দিচ্ছি এখান থেকে। তো গড় ব্যবধানের আপেক্ষিক যে ভাষণ, গড় ব্যবধানাঙ্ক, এটাকে তুমি কি দিয়ে প্রকাশ করবা? কোএফিসিয়েন্টের জন্য সি দিবা, আর এটাকে ছোট করে লিখবা এমডি, এমডি ছোট করে লিখবা, আর পাশে যে ব্র্যাকেটের জিনিসটা সেটা আবার মনে হয় বড় করে লেখা, সেটা বড় করে লিখবা। যদি গাণিতিক গড় হতে হয় তাহলে এভাবে, যদি তুমি মধ্যক হতে লেখো তাহলে লিখবা এম ই, আর যদি তুমি প্রচুরক হতে লেখো তাহলে সি এমডি। সিএমডি মানে কি? Coefficient of mean deviation. আশা করি বুঝতে পারছো। এটা আমি আর অত বেশি বিস্তারিত বলছি না, যেহেতু প্রথম ভিডিওতে বলছিলাম, আর তুমি জানো এই জিনিসগুলো। তাহলে এটা মোড, তো এভাবে প্রকাশ করবো। পরিমিত ব্যবধান কিভাবে প্রকাশ করতে? পরিমিত ব্যবধান হচ্ছে সিগমা দিয়ে প্রকাশ করতে। সিগমার স্কোয়ার ছিল ভেদাঙ্ক, কিন্তু বিভেদাঙ্কটা ভেদাঙ্ক থেকে আসে না, বিভেদাঙ্ক আসে পরিমিত ব্যবধান থেকে, এটা মনে রাখতে হবে। কারণ এই অঙ্কটা আসলে পরিমিত ব্যবধানের সাথে অঙ্কযুক্ত হয়ে বিভেদাঙ্ক তৈরি হয়। তো এটাকে তুমি কিভাবে প্রকাশ করবা, এটাও কিন্তু বইয়ে আছে, আমি দেখেই বলছি। বিভেদাঙ্কটা তুমি সিভি দিয়ে প্রকাশ করবা, সিভি এটা কি? এটা হলো কোএফিসিয়েন্ট অফ ভ্যারিয়েন্স। ভেদাঙ্কর ইংলিশটা কিন্তু আবার ভ্যারিয়েন্স, এটা কিন্তু ঝামেলা। ভেদাঙ্কর ইংলিশ ভ্যারিয়েন্স আর ইংলিশ বিভেদাঙ্কর ইংলিশ কিন্তু ভেদাঙ্কের ইংলিশ থেকে আসছে, কিন্তু সূত্র আসবে হলো পরিমিত ব্যবধানের সূত্র থেকে।
এটা ঝামেলা যে বিভেদাঙ্ক ইংলিশ নাম সবকিছু ভেদাঙ্কের নামের মতো, কিন্তু এর সূত্রটা হবে পরিমিত ব্যবধানের মতো। তো এটা মনে রাখতে হবে যে তুমি যখন সূত্রটা বানাবা তখন এটা মনে মনে রাখবা যে এটা হচ্ছে পরিমিত ব্যবধান থেকে আসছে বিভেদাঙ্কটা। আর চতুর্থক ব্যবধানাঙ্ক এটা কি হবে? এটাকে তুমি কি দিয়ে প্রকাশ করতে? চতুর্থক ব্যবধান এটাকে প্রকাশ করতে কোয়ার্টাইল ডেভিয়েশন দিয়ে। তাহলে চতুর্থক ব্যবধানাঙ্ক কি হবে? সি অফ কিউ ডি, এমন হওয়ার কথা। আমি এটাও দেখে বলছি, আমি আসলে এগুলো অত ভালো করে দেখিনি। আচ্ছা, সি অফ কিউ ডি এমনই হবে। তো এভাবে তুমি প্রকাশ করবা, আশা করি বুঝতে পারছো। এবার আমরা এক এক করে দেখি। ও, আরেকটা জিনিস এখানে বলে দিই, এটা প্রথম ভিডিওতে বলছিলাম যে কোনো কিছুর আপেক্ষিক তখনই নির্ণয় করা হয় যখন একটা থেকে আরেকটা জিনিস মাইনাস করা হয়, মানে মূল মান থেকে যার সাপেক্ষে নির্ণয় করছে সেটা মাইনাস করা হয়, অথবা মূল মান থেকে যার সাপেক্ষে নির্ণয় করছে সেটাকে ভাগ করা হয়। এটা বেশি শ্রেয়। এখন যদি তুমি বই খুলে দেখো তাহলে সূত্রগুলো কিন্তু এই আকারে আছে, মানে মূল মানকে অন্য কোনো একটা মান দিয়ে ভাগ করা আছে আপেক্ষিকের ক্ষেত্রে। তো এটা প্রথম ভিডিওতে বলছিলাম যে আপেক্ষিক কোনো কিছু নির্ণয় করতে হলে মূল মানকে অন্য কিছু একটা দিয়ে ভাগ করতে হয়। এখন কি দিয়ে ভাগ করতে হয় সেটা তোমার না জানলেও হবে, মানে সেটা তোমার অত না বুঝলেও হবে যে আসলে কার সাপেক্ষে কি কি। শুধু এটা তোমার মনে রাখতে হবে, উপরে থাকবে মূল মান আর নিচে কিছু একটা দিয়ে ভাগ। তো এবার আমরা এটাই দেখব। তো প্রথমে আমরা কি দেখব? প্রথমে আমরা দেখব হলো পরিসরাঙ্ক। পরিসরাঙ্ক, পরিসর ইংলিশ রেঞ্জ, তাহলে এটা হবে কোএফিসিয়েন্ট অফ রেঞ্জ। আমরা এটাকে প্রকাশ করব সি আর এভাবে। তো আশা করি বুঝতে পারছো। এটা যদি আমি একটু ঠিকঠাক করে দেখাই, তো পরিসরাঙ্কের সূত্রটা তাহলে কেমন হবে? পরিসরের সূত্র ছিল আর ইকুয়ালস টু, আমি প্রথম ভিডিওতেই দেখাইছিলাম যে এটাকে তুমি অনেকভাবে প্রকাশ করতে পারো। তো একভাবে এটা প্রকাশের নিয়ম হলো এল মাইনাস এস। এলটাকে এল দিয়ে বোঝায় লার্জেস্ট ভ্যালু আর এস দিয়ে বোঝায় স্মলেস্ট ভ্যালু, মানে কি সবচেয়ে বড় সংখ্যা থেকে সবচেয়ে ছোট সংখ্যা বিয়োগ করলে তুমি রেঞ্জ পেয়ে যাবা। তো পরিসরাঙ্ক তাহলে আসলে কি? পরিসর তো হলো এল মাইনাস এস। পরিসরাঙ্ক একটা আপেক্ষিক জিনিস না, এটা তো আপেক্ষিক পরিমাপের মধ্যে আসে, আপেক্ষিক বিস্তার পরিমাপ। এটা আমি কি বলেছি যে আপেক্ষিক কোনো কিছু নির্ণয় করতে হলে মূল যে পরম মানটা থাকে সেটাকে অন্য কোনো একটা মান দিয়ে ভাগ করতে হবে। কি দিয়ে ভাগ করতে হবে সেটাও তো না বুঝে শুধু কোন জিনিসটা দিয়ে আমি ভাগ করছি সেই মানটা মনে রাখো, তাহলেই হবে। তাহলে পরিসরাঙ্ক সি আর ইকুয়ালস টু আমি লিখতে পারবো মূল যে মান এটা হবে এল মাইনাস এস, এটাকে তুমি ভাগ করবে হলো এল প্লাস এস দিয়ে। এটা মনে রাখতে হবে, তাছাড়া আর কিছু করার নেই। আমি শুধু এটুকু দেখিয়ে দিতে পারবো যে আপেক্ষিকের ক্ষেত্রে একটা জিনিসকে আর একটা জিনিস দিয়ে ভাগ করা হয়, কিন্তু এল মাইনাস এস কে কি কারণে এল প্লাস এস দিয়ে ভাগ করা হলো, অন্য কোনো কিছু দিয়ে না কেন? এটা তো যে সূত্রটা আবিষ্কার করেছে সে ছাড়া আর কেউ বলতে পারবে না। লজিক্যাল ব্যাখ্যা আছে অনেক কিছু, তো এগুলো আসলে লাগে না আর কি, ভিডিওটা ছোট রাখার চেষ্টা করি। তো এটা হলো পরিসরাঙ্ক। তো এটার কিন্তু কোনো অন্য যে অনপেক্ষ জিনিসগুলো আমরা পড়েছিলাম সেটার মতো কিন্তু সুবিধা অসুবিধা এগুলোর ধর্ম এগুলো কিন্তু দেওয়া নেই, শুধুমাত্র সূত্র দেওয়া। তো তুমি এই সূত্র দিয়ে সরাসরি ম্যাথ করে চলে যেতে পারো। এখানে কিন্তু শেষ, খুবই অল্প করে এই জিনিসগুলো কিন্তু দেখানো আছে। তো আমিও খুব দ্রুত এই জিনিসগুলো শেষ করছি। পরিসরাঙ্ক কি? পরিসরের আপেক্ষিক ভার্সন। পরিসরের যে মানটা এল মাইনাস এস, এটাকে আমরা ভাগ করবো এল প্লাস এস দিয়ে। তো চলো এর পরেরটায় যাই। এবার আমরা দেখব গড় ব্যবধানাঙ্ক। গড় ব্যবধানাঙ্ক, তো গড় ব্যবধানের ইংলিশ হলো মিন ডেভিয়েশন, আর গড় ব্যবধানাঙ্ক এটা হবে কোএফিসিয়েন্ট অফ মিন ডেভিয়েশন, মানে সিএমডি। এভাবে প্রকাশ করব। যদি গাণিতিক গড় থেকে হয় তাহলে আমরা এক্স বার লিখব, যদি মধ্যক থেকে হয় তাহলে এম ই লিখবো, আর যদি প্রচুরক থেকে হয় তাহলে মোড লিখবো, এম ও। তো চলো আমরা দেখে নিই এই জিনিসগুলো। তো সিএমডি গাণিতিক গড় হতে যদি হয় তাহলে আমরা এক্স বার লিখি। তো এটা তাহলে কেমন হবে? এটা খুবই সহজ। এটার জন্য তুমি প্রথমে যে কাজটা করবা সেটা হলো তুমি এখান থেকে গড় ব্যবধানাঙ্ক নির্ণয় করছি, তাহলে গড় ব্যবধানের যে মূল মানটা সেই মানটা অবশ্যই উপরে যাবে, সেটা হলো এমডি এক্স বার এভাবে যাবে। তো এটাকে নিচে ছোট করে এক্স বার লিখলে হয়, তুমি পাশে বড় করে লিখতে পারবা। এটাকে তুমি ভাগ করবে হলো গড় দিয়ে, এটা হলো নিয়ম। যেহেতু এই জিনিসটুকু তুমি জানো যে আপেক্ষিক জিনিস মানে হলো উপরে মূল মানটা থাকবে, মূল মানে অনপেক্ষ যে মানগুলো আমরা শিখেছি সেই মানটা থাকবে, আর নিচে কিছু একটা দিয়ে ভাগ হবে। তাই কি দিয়ে ভাগ হবে সেটা মনে রাখো। পরিসরের ক্ষেত্রে ভাগ ছিল উপরে এল মাইনাস এস মূল মান ছিল, নিচে ভাগ হবে এল প্লাস এস দিয়ে। আর গড় ব্যবধানের ক্ষেত্রে গড় ব্যবধানাঙ্ক, এটার ক্ষেত্রে উপরে সেই গড় ব্যবধানটা আর নিচে যে জিনিস দিয়ে ব্যবধান করেছি সেই জিনিসটা দিয়ে ভাগ। যদি আমি বলি যে মধ্যক দিয়ে গড় ব্যবধানাঙ্ক কি হবে, গড় ব্যবধানাঙ্ক অফ মধ্যক মানে মিডিয়ান ইকুয়ালস টু কি হবে, উপরে মূল মানটা হবে মানে গড় ব্যবধানটা হবে মানে mean deviation of M E, এটা হবে। এটা কিভাবে কি সূত্র থেকে আসে আমরা তো জানি অলরেডি। এটাকে ভাগ করব এম ই দিয়ে। তারপরে প্রচুরক দিয়ে যদি করি সিএমডি অফ মোড, এটা কি হবে, উপরে এমডি অফ মোড হবে। এমডিটা মানে কি গড় ব্যবধান, সেখান থেকে আমরা গড় ব্যবধানাঙ্ক করছি। গড় ব্যবধানাঙ্ক মানে হচ্ছে গড় ব্যবধানেরই আপেক্ষিক রূপ। তাই আমরা মূল গড় ব্যবধানের যে মানটা আছে সেটাকে আমরা সেই জিনিসটা দিয়ে ভাগ করে দিচ্ছি। তো কি দিয়ে ভাগ করতে হবে সেটা তো মনে রাখতে হবে, এটা তো আর কিছু করার নেই। তো এটাকে তুমি এই জিনিস দিয়ে ভাগ করে দাও, হয়ে গেল।
তো এটা আসলে কেমন ছিল বলতো? গড় ব্যবধানের কি সূত্র ছিল এটা কি তোমার মনে আছে? এটা ছিল হলো summation X I minus X bar এমন ছিল, বাই এন ছিল। এবার সেটাকে আবার এটা দিয়ে ভাগ। তো এটা মনে না রাখলেও হবে, শুধু এই মূল সূত্রগুলো মনে রাখো, তাহলে এগুলো এমনি তো বুঝতেই পারছো। এটা কেমন ছিল? Summation modulus X I minus M E, N দিয়ে ভাগ ছিল, তার সাথে আরো এম ই ভাগ আছে, তার মানে আমি একবারে ভাগ আকারে লিখে দিচ্ছি, এই যে হরের এখানে লিখে দিচ্ছি। তারপরে যদি তুমি প্রচুরক দিয়ে সূত্র মনে করো তাহলে এমন হবে, modulus X I minus M O divided by N ছিল, এন এর সাথে আরো এম ও দিয়েও ভাগ আছে, তাই এন এম ও এমন হবে। তো আশা করি বুঝতে পারছো সূত্রগুলো। আর যদি শ্রেণীকৃত হয় তাহলে কি হবে? তাহলে সামেশনের পর এখানে একটা এফ আই আসবে আর এখানে বড় হাতের এন হবে, সেটা আর দেখালাম না, তুমি বুঝতেই পারছো এই জিনিসটা। ভিডিওটা দ্রুত শেষ করার চেষ্টা করছি। তো গড় ব্যবধানাঙ্ক আমরা বুঝলাম, পরিসরাঙ্কও বুঝলাম। তো এইভাবে সবই সহজ জিনিসই। আর দুইটা আছে, একটা হলো পরিমিত ব্যবধান থেকে যেটা আসে সেটা হলো বিভেদাঙ্ক। বিভেদাঙ্ক এটা কিভাবে নির্ণয় করব আমরা? বিভেদাঙ্ককে কি দিয়ে প্রকাশ করব আমরা? বিভেদাঙ্ক হলো কোএফিসিয়েন্ট অফ ভ্যারিয়েন্স, সিভি। নামটা কিন্তু ভেদাঙ্ক থেকে আসে, কিন্তু সূত্র আসবে পরিমিত ব্যবধান থেকে, এটা মনে রাখতে হবে। পরিমিত ব্যবধান থেকে যদি সূত্রটা আসে তাহলে বিভেদাঙ্ক সিভি ইকুয়ালস টু আমরা লিখতে পারবো পরিমিত ব্যবধান, এটা তো উপরে থাকবে তাই না? পরিমিত ব্যবধান থেকে তো এই আপেক্ষিক জিনিসটা এসেছে, তাহলে মূল যে মানটা সেটা অবশ্যই উপরে থাকবে, পরিমিত ব্যবধানের মানটা। এবার আমরা কি দিয়ে ভাগ করব মনে রাখো, এটা আমরা ভাগ করব হলো গাণিতিক গড় দিয়ে, এটা হলো সূত্র। তো বাংলায় এটা আমি লিখে দিই বিভেদাঙ্ক। বিভেদাঙ্কটা কার আপেক্ষিক রূপ? পরিমিত ব্যবধানের আপেক্ষিক রূপ, তাই সূত্রের মধ্যে পরিমিত ব্যবধান যাবে উপরে, পরিমিত ব্যবধান ভাগ হবে কি দিয়ে? কি দিয়ে ভাগ হবে সেটা তো মনে রাখাই লাগবে কষ্ট করে, সেটা হলো গাণিতিক গড় দিয়ে ভাগ হবে। তো এই সূত্র, আর সূত্র ছাড়া খুব বেশি ব্যাখ্যা নেই, দেখো বইয়েও তেমন কিছুই নেই। তো এগুলো বুঝলে লাস্ট যেটা আছে এটা কিন্তু বোঝার তেমন কিছুই ছিল না। উপরে পরিমিত ব্যবধান থাকবে সেটা তো জানো, আর নিচে কি ভাগ হবে সেটা মনে রাখতে হবে।
আর লাস্ট যেটা হলো সেটা হলো চতুর্থক ব্যবধানাঙ্ক। চতুর্থক ব্যবধানাঙ্ক, তো এটাকে কি দিয়ে প্রকাশ করা হবে? চতুর্থক ব্যবধানকে আমরা প্রকাশ করতাম কোয়ার্টাইল ডেভিয়েশন বা কিউডি দিয়ে, আর চতুর্থক ব্যবধানাঙ্ককে তাহলে কি দিয়ে প্রকাশ করব? Coefficient of quartile deviation, C Q D. তো এটাকে এভাবে প্রকাশ করব, আমি একটু ঠিকঠাক করে নিই। এই যে এবার চতুর্থক ব্যবধানের সূত্র কি ছিল বলো তো, মনে করে দেখো, সেটা ছিল হলো Q three minus Q one by two, এমন ছিল, মনে করে দেখো পেয়ে যাবানে। তো চতুর্থক ব্যবধানাঙ্কর ক্ষেত্রে সেটা কি হবে? সেটা হবে চতুর্থক ব্যবধানাঙ্ককে এটা দিয়ে প্রকাশ করা হয়, তাহলে সি কিউডি ইকুয়ালস কি হবে? উপরে অবশ্যই চতুর্থক ব্যবধানটা থাকবে, চতুর্থক ব্যবধান মানে কিউডিটা থাকবে। তো কিউডির মানটাই আমরা মান নিয়ে আমরা একবারে কাজ করি। এটা একটু নিচে লিখি, তো এটা যদি নিচে লিখি তাহলে উপরে চতুর্থক ব্যবধানটাই যাবে, বুঝতে পারছো? কারণ কি এই জিনিসটা হলো চতুর্থক ব্যবধানের আপেক্ষিক ভাষণ, তার মানে কি একটা ভগ্নাংশ হবে, উপরে থাকবে চতুর্থক ব্যবধান আর নিচে কি থাকবে সেটা মনে রাখার বিষয়। উপরে চতুর্থক ব্যবধান থাকবে, তাহলে আমরা লিখে দিই Q three minus Q one by two, এটাকে তুমি ভাগ করবা হলো Q three plus Q one by two দিয়ে। এটা হচ্ছে কাজ, কি দিয়ে ভাগ করতে হবে সেটা মনে রাখতে হবে কষ্ট করে, তাহলে দেখবে এই টু আর এই টু কাটা যায়। তারপরে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি Q three minus Q one by two গুণ, যদি এই জিনিসটা তুমি গুণ দিয়ে লেখো তাহলে উল্টিয়ে যায়, তাহলে two divided by Q three plus Q one. তাহলে সূত্র কি দাঁড়ায়? তাহলে সি কিউডি ইকুয়ালস হবে, সি কিউডি মানে কি কোএফিসিয়েন্ট অফ কোয়ার্টাইল ডেভিয়েশন, তাই না? সি কিউডির মান হবে Q three minus Q one divided by Q three plus Q one. এই যে এটা হলো আমাদের সূত্র, এটা মনে রাখতে পারো Q three minus Q one by Q three plus Q one দিয়ে। তো আমি সাজেস্ট করবো যে এই জিনিসটুকু তোমার মাথায় থাকতে হবে যে যখন আমরা আপেক্ষিক সূত্রগুলো নির্ণয় করছি তখন উপরে মূল যে জিনিসটা থেকে আপেক্ষিকটা এসেছে সেটা অবশ্যই থাকবেই, কারণ পরিসরাঙ্কের ক্ষেত্রে ভগ্নাংশের লবের এখানে পরিসরটা থাকবেই। গড় ব্যবধানাঙ্ক যখন নির্ণয় করছি তখন লবের এখানে গড় ব্যবধানটা থাকবেই, এই যে এখানে গড় ব্যবধান থাকবেই। তারপরে যখন আমরা বিভেদাঙ্ক নির্ণয় করছি এটা কিন্তু পরিমিত ব্যবধান থেকে আসে সূত্রটা, নামটা ভেদাঙ্কের মতো হলে সূত্রটা আসে কিন্তু পরিমিত ব্যবধান থেকে। তো তাহলে লবের এখানে পরিমিত ব্যবধানের মান থাকবে, আর চতুর্থক ব্যবধান যখন আমরা নির্ণয় করব তখন লবের এখানে চতুর্থক ব্যবধান থাকবে।
তো কি দিয়ে ভাগ করতে হবে এটাই শুধু মনে রাখতে হবে। পরিসরাঙ্কের ক্ষেত্রে উপরে ছিল এল মাইনাস এস, মানে বড়টা থেকে ছোটটা বিয়োগ, এভাবে তো আমরা পরিসরটা নির্ণয় করি। নিচে ভাগ করবো এল প্লাস এস দিয়ে। আর যখন গড় ব্যবধানাঙ্ক নির্ণয় করব, যে জিনিসটার ক্ষেত্রে গড় ব্যবধান নির্ণয় করছি করছি আমরা, মানে তিন রকম গড় ব্যবধান পড়ছিলাম তো, তাই না আমরা প্রথম ভিডিওতে, গাণিতিক গড় হতে, মিডিয়ান মানে মধ্যক হতে, আর মোড বা প্রচুরক হতে। যে জিনিসটা হতে আমরা এই গড় ব্যবধানটা নির্ণয় করছি সেই জিনিসটা দিয়ে যদি ভাগ করে দিই তাহলে পেয়ে যাবো গড় ব্যবধানাঙ্ক। যদি আমি মধ্যক দিয়ে করি এটা তাহলে মধ্যক দিয়ে ভাগ, যদি আমরা মোড দিয়ে করি বা প্রচুরক দিয়ে তাহলে প্রচুরক দিয়ে ভাগ, বুঝতে পারছো? বিভেদাঙ্ক যখন আমরা নির্ণয় করব, বিভেদাঙ্ক আসে পরিমিত ব্যবধান থেকে, বারবারই বলছি যাতে তোমার মাথায় গেঁথে যায় এই জিনিসটা, পরিমিত ব্যবধান থেকে আসে, তাহলে লবের ওখানে হবে পরিমিত ব্যবধান, আর ভাগ করবো আমরা গাণিতিক গড় দিয়ে। আর লাস্ট যেটা চতুর্থক ব্যবধানাঙ্ক, উপরে হবে চতুর্থক ব্যবধান, এটা তো বুঝতে পারছো, Q three minus Q one by two, আমরা সেটাকে ভাগ করবো Q three plus Q one by two এটা দিয়ে। তো এটা যদি করি তাহলে এই টু আর এই টু কাটা যায়, কাটা কিভাবে যায় তাও দেখালাম, এটা এখান থেকে বুঝতে পারতে সমস্যা নেই। তো গুণ দিলে এই টুটা উপরে চলে যায়, এই টু আর এই টু কাটা যায়, তাহলে থাকে Q three minus Q one by Q three plus Q one. তো সূত্রগুলো এমনই, দেখো বইয়ে কিন্তু সূত্র ছাড়া আর কিছুই নেই তেমন। আগের যে জিনিসগুলোতে ধর্ম, সুবিধা অসুবিধা, মানে প্রমাণ টমাণ অনেক কিছু ছিল, এখানে কিন্তু কিছুই নেই, শুধু সূত্র জানবা, ম্যাথ করবা। মানে এখান থেকে কিন্তু ম্যাথ খুব একটা আসবে না, ম্যাথ আসলে কিন্তু আমরা আগে যা পড়েছি মানে অনপেক্ষ জিনিসগুলো, এগুলো থেকে কিন্তু বেশি ম্যাথ আসার কথা আমার ধারণা এটা। এগুলো থেকে আসতে পারে, যদি আসে তাহলে একবারে সূত্র তো জানাই তো। তো ভিডিওটা লম্বা করছি না, এই সূত্রগুলো থেকে প্র্যাকটিস করা মানে পরে ভিডিও থেকে, কারণ দেখো অনেক বড় একটা অংশ কিন্তু হয়ে গিয়েছে। এরপরে যদি তুমি বই খুলে দেখো তাহলে দেখো শুধু ম্যাথ আছে আর কিছু প্রমাণ আছে, আর কিছুই কিন্তু নেই। আর একটা টপিক আছে ছোট, সেটাও সমস্যা নেই, সেটাও হয়ে যাবে। তো খুব দ্রুতই অধ্যায়টা শেষ হয়ে যাবে যদি মানে কন্টিনিউ করা যায়, মানে যদি তুমি পড়াটা কন্টিনিউ করতে পারো প্রতি ভিডিওর সাথে সাথে রেগুলার, তাহলে অধ্যায়টা কিন্তু দ্রুতই শেষ হয়ে যাবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।